So beautiful, so elegant, just looking like a wow.
মিতুরে না পাইলে আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
ও ভাইরে ভাই, সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজার দেখে প্রশংসায় ভাসালেন বলিউড অভিনেত্রী দীপিকা পাডুকোন। সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার টিজার প্রকাশের পর থেকে চারদিকে আলোড়ন সৃষ্টি করেছে। এবার সেই প্রশংসার ঢেউ গিয়ে পৌঁছেছে বলিউডের নাম্বার ওয়ান অভিনেত্রী দীপিকা পাডুকোনের কাছে। সম্প্রতি দীপিকা পাডুকোন নিজের একটি ভিডিও বার্তায় শাকিব খানের ভয়ানক ও রুদ্র রূপ দেখে বিস্ময় প্রকাশ করেন। তিনি বলেন, এই টিজার শুধু পর্দায় নয়, দর্শকদের হৃদয়েও আগুন জ্বালিয়ে দেবে। শাকিব খানের লুক, তার এক্সপ্রেশন, অ্যাকশন সবকিছুই দুর্দান্ত। এটা যে একটা নতুন যুগের শুরু তা বোঝাই যাচ্ছে। দীপিকার এমন উচ্ছ্বাসে ভক্তদের মধ্যে আনন্দের জোয়ার বইছে। বরবাদ যে শুধু বাংলাদেশের নয়, পুরো উপমহাদেশের দর্শকদের মুগ্ধ করতে আসছে, তা যেন আরও একবার প্রমাণিত হলো। প্রিয় দর্শক, আপনি যদি দীপিকার সাথে একমত হয়ে থাকেন তাহলে নিচের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর আপনি যদি শাকিব খানকে ভালোবাসেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।